হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও অভিজিৎ, দাঁড়ান, আমাকে এখানে দিন, এখানে দিন। হ্যাঁ বলবো নাম? শ্যামলী চক্রবর্তী, কাশ্যপ গোত্র। সুদেষ্ণা চক্রবর্তী, কাশ্যপ গোত্র। অরুণাংশু মজুমদার, বাৎস গোত্র। এই ফোনটা বন্ধ হয়ে গেছে। সুতৃষ্ণা চক্রবর্তী মজুমদার, বাৎস গোত্র। তমালি ভট্টাচার্য, শাণ্ডিল্য গোত্র। উত্তম ভট্টাচার্য, শাণ্ডিল্য গোত্র। হিমাংশু মজুমদার, বাৎস গোত্র। ভারতী মজুমদার, বাৎস গোত্র। ব্রজ বেহারা, নাগেশ গোত্র। এটা সরাও।
রাজকিশোর মোদি, উদয় মোদি, মিত্তল গোত্র।
হ্যাঁ, পরেশ দাস, আলিমান গোত্র, কাজের জন্য। সৌমিত পাল, কাজের জন্য। অভেদ বোস, প্রীতম গোত্র, গৌতম গোত্র। টুকু অধিকারী, অচ্যুনন্দ গোত্র, বিয়ের জন্য। জিতেন গাঙ্গুলি, প্রিয়জিত গাঙ্গুলি, দুর্গা গাঙ্গুলি, ভারতী গাঙ্গুলি, কাজের জন্য, পড়াশোনার জন্য। পারণ দাস, আলিমান গোত্র। অভেদ বোস, আয়ুষ বোস। দেবজিৎ দাস, মধুকুল্য গোত্র। নেহা ঘোষ, আলিমান গোত্র। শর্মিলা দাস, রুম্পা অপূর্ব দে, আলিমান গোত্র। শঙ্কর সাহা, কাশ্যপ গোত্র। ঋষিরাজ রয়, সাগ্নিক রয়, শাণ্ডিল্য গোত্র। তুহিন ঘোষ, শোকালীন গোত্র। সন্দীপা ঘোষ, শাণ্ডিল্য গোত্র। তপন ঘোষ, শাণ্ডিল্য গোত্র। পলু ঘোষ, শোকালীন গোত্র। অজয় পাল, আরতি পাল, নাগেশ্বর গোত্র। রাকেশ স্বর্ণকার, কাশ্যপ গোত্র। সুশান্ত বর্মন, গোবিন্দ বর্মন, কানাই সাহা, মধুমিতা সাহা, অর্কপ্রিয় সাহা, আলমবায়ন গোত্র। পূর্ণেন্দু সাহা, আলমবায়ন গোত্র। অঙ্কিতা সাহা, আলিমান গোত্র। পুষ্পাক রয়, আলমবায়ন গোত্র। আম্বেদকর কুমার জয়সওয়াল, বাস্য গোত্র। সুচন্দ্রা বানিয়া, লিজা লক্ষ্মী নারায়ণ, নাগেশ্বর গোত্র। অনিন্দিতা সিনহা, বাৎস গোত্র। নয়না ধিলন, দেবজিৎ দাস পরীক্ষা দেবে, ভালো করে দেবজিৎ দাস পরীক্ষা দেবে।
মা ভালো করে পাস করা, মা ভালো নম্বর দিয়ে পাস করা।
দেবজিৎ দাসকে। মূর্ছনা চ্যাটার্জি, রিষড়া, রাহুল চৌধুরী। ব্যাস হয়ে গেছে। এখন
কি কি বলো?
রবীন্দ্রনাথ দাস, কাশ্যপ গোত্র, বিয়ের জন্য।
রবীন্দ্রনাথ দাস।
রবীন্দ্রনাথ দাস, কাশ্যপ গোত্র,
বিয়ের জন্য।
বনি রয় মণ্ডল, কাজের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব করে দিই।